ভুল করবেন না, দু হাজার চব্বিশে ভুল করা যাবে না, এবছর ভুল করব না। ব্র্যান্ড আমাদের ভুল বোঝালে ভুল বুঝবো না, আর ব্র্যান্ড বোকা বানালে বোকা আমরা বানবো না, বোকা আমরা বানাবো। স্মার্টফোন কিনবো, কিন্তু কোন জিনিসগুলো দিয়ে বোকা বানাচ্ছিল ব্র্যান্ড আর কোনগুলো আমরা ভাববো না, দেখবো না ফোন কেনার সময়, সব কিছু মিলিয়ে আজকে আপনাদের সামনে হাজির। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, স্মার্টফোন যখন নতুন নতুন লঞ্চ হয়, আর এই গোটা বছরটা আমাদের ব্র্যান্ডগুলো কি দিয়েছে জানেন? দিয়েছে ভাই দুশো মেগাপিক্সেলের ক্যামেরা। আমরা বোকা হয়েছি ভাই, দুশো মেগাপিক্সেলের ক্যামেরা দুর্দান্ত হবে, দারুণ পিকচার হবে, তাহলে ডিএসএলআর কেন আছে বস? নাম্বার টু, এই হাইফাই ব্যাটারি ছ হাজার পাঁচ হাজার, আর ওই ব্যাটারিও দেখা যায় কোথাও না কোথাও একটু মিসম্যাচ করছে, বোকা হব না। আবার দুই মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সার দিয়ে আর তো ভাই চিড়ে ভিজবে না। তো চলুন দেখে নিই, প্রত্যেকটি ব্র্যান্ড আমাদের বোকা বানায়, আর এই বোকা বানানোর পেছনে আমরাও দায়ী। আমরা স্মার্টফোন কিনি ব্র্যান্ডের কথা শুনে, ব্র্যান্ডের অ্যাডভার্টাইজমেন্টে যে ব্যাপারগুলো বলা হয় সেগুলো শুনে। প্রথম কথা মাথায় রাখবেন, ব্র্যান্ড আমাদের প্রত্যেকটা সময় বলে যে দুশো মেগাপিক্সেলের ক্যামেরা, কিন্তু আপনি জানেন এই দুশো মেগাপিক্সেল কোথাও না কোথাও ভাই এখানটাই অন্যরকমভাবে কাজ করে। মানে ধরুন ফিফটি মেগাপিক্সেল ইন্টু ফোর, সেটা দুশো মেগাপিক্সেলে হয়ে যাচ্ছে। না, ব্যাপারটা আপনাদের বুঝতে হবে, দুশো মেগাপিক্সেল পিওর দুশো মেগাপিক্সেল দিচ্ছে না, কিন্তু তার পেছনে সেন্সর কি আছে, অ্যাপারচার কি আছে, ওটা একবার দেখে নেবেন বন্ধু। তাই পঞ্চাশ মেগাপিক্সেলই থাক। আজকের ডেটে ব্র্যান্ডগুলো দেখবেন দু হাজার মানে দু হাজার চব্বিশে এসে মানে বা দু হাজার তেইশের শেষে দুশো মেগাপিক্সেল দিচ্ছে ঠিকই কয়েকটা ব্র্যান্ড, কিন্তু বেশিরভাগ পঞ্চাশ মেগাপিক্সেল, চৌষট্টি মেগাপিক্সেল দিচ্ছে। সব পিক্সেল বিনিংয়ের খেলা ভাই, পিক্সেল বিনিং ঠিক আছে, তবে পঞ্চাশ বা চৌষট্টি একদম ওকে। আইফোনে ওইটুকুন ক্যামেরায় অনেক ভালো ছবি ওঠে। আচ্ছা, নেক্সট যেটা এখন এই মুহূর্তে মানে দু হাজার তেইশের শেষ পর্যন্ত ব্র্যান্ডগুলো বলছিল আমরা ফাস্ট চার্জিং দিচ্ছি, কেউ দিচ্ছে সিক্সটি সেভেন ওয়াট, কেউ দিচ্ছে দুশো ওয়াট, কেউ দিচ্ছে একশো কুড়ি ওয়াট। বাপরে বাপ, এবার তো শুনবো তিনশো ওয়াট। না, হাঁপিয়ে গেছে ব্র্যান্ডগুলো এবার, আর তারা দেখবেন নতুন নতুন কিছু দিচ্ছে না, ওই ওইটুকুনি। তো ভাই ফাস্ট চার্জিং লাগে ঠিকই আছে, এবং সেখানে একটা মোটামুটি হলেই হলো। সিক্সটি সেভেন ওয়াট এনাফ আমার মনে হয়, একশো কুড়ি ওয়াট এনাফ। ভাই এইটুকুন টাইম আছে, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা দেওয়াই যায় একটা ফোনকে চার্জ দেওয়ার জন্য। তবে ওই ফাস্ট চার্জিং হবে দুশো ওয়াটের ফাস্ট চার্জার, ওই দেখে বাদবাকিগুলো বিচার না করে ফোন কিনবেন না। ব্র্যান্ড আর বোকা বানাতে আমাদের পারবে না। আমাদের নেক্সট যেটা দেখবেন আজকাল ব্র্যান্ড বলে ব্যাটারি। এই দু হাজার তেইশের শেষ পর্যন্ত আমি দেখেছি কিছুটা মানে হিড়িক কমলেও কিন্তু ওই পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, ছ হাজার এমএইচের ব্যাটারি, ভাই আগামী দিনে দেখবো স্মার্টফোন ব্র্যান্ডে হয়তো দশ হাজার এমএইচের ব্যাটারি দিচ্ছে না। এখন দেখবেন চার হাজার চারশো, চার হাজার পাঁচশো, ম্যাক্স টু ম্যাক্স গেলে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি দিচ্ছে ব্র্যান্ডগুলো, ব্যাস তার উপরে কিন্তু উঠছে না। তাহলে আপনি ভাবছেন যে আজকে ব্র্যান্ড বুঝেছে আমরা যত গিমিক খেলবো মানে যারা কাস্টমার তারাও আমাদের সঙ্গে গিমিক করে ফেলবে। কাস্টমার বুঝতে শিখেছে, ব্র্যান্ড এগুলো বোঝে। তাই ব্যাটারি হোক না ঠিক আছে, অ্যাটলিস্ট পাঁচ হাজার এমএইচ আমার মনে হয় আজকের ডেটে এনাফ, চার হাজার পাঁচশো এমএইচও এনাফ, যদি সেটা সঠিকভাবে ওখানটায় ভালোভাবে ব্র্যান্ড অপটিমাইজ করে দেয়। আমাদের নেক্সট যেটা, সেটা হলো আজকাল ব্র্যান্ড কি নিয়ে খেলছে বলুন তো? Yes, display, curved AMOLED display. এই দু হাজার চব্বিশ এবং দু হাজার তেইশের শেষটাই হচ্ছে ওই কার্ভড অ্যামোলেড ডিসপ্লে। আজকে প্রত্যেকটা ব্র্যান্ড কার্ভড অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে। ওয়েল, ভালো ফাংশন কার্ভড অ্যামোলেড আমরা এর আগে হাইফাই ফোনে দেখতে পেতাম, আজকে টেকনোলজি কম দামেও দিচ্ছে। কিন্তু এই কার্ভড অ্যামোলেড ডিসপ্লের একটা জিনিস খারাপ আছে, যখন তখন ভেঙে যেতে পারে। আচ্ছা, কিন্তু এই কার্ভড অ্যামোলেড ডিসপ্লের সাথে সাথে তারা বলছে কেউ পিওএলইডি, কেউ বলছে ওএলইডি, কেউ বলছে অ্যামোলেড, সব এক, ওই ব্যাপারে যাবেন না। তবে তারা বলছে আমরা থাউজেন্ড নিটসের পিক ব্রাইটনেস দিচ্ছি, কেউ বলছে তিন হাজার নিটসের পিক ব্রাইটনেস, কেউ বলছে পনেরোশো নিটসের পিক ব্রাইটনেস। ভাই, এবার ব্র্যান্ড এইগুলো দিয়ে খেলবে, যাবেন না। কারণ পিক ব্রাইটনেস ব্যাপারটাই হলো যে কতটা আপনার ব্রাইট। ভাই, ম্যানুয়ালি ব্রাইটনেস আপনি বাড়ান না, কোনো অসুবিধা হবে না। আপনার ফোনে ম্যানুয়াল ব্রাইটনেসের সাথে দেখবেন একটা সানলাইট মোড আছে, নাইট লাইট মোড আছে, ওইগুলোকে অন করলেও আপনি ঠিক পাবেন। হ্যাঁ, এইচডিআর থাকাটা খুব জরুরি, এইচডিআর আছে কিনা দেখবেন। ব্র্যান্ড আজকাল ডলবি ভিশন নিয়ে খেলছে, তো এগুলো ঠিকই আছে, কিন্তু ওই নিটস পিক ব্রাইটনেস, এত নিটসের পিক ব্রাইটনেস, ওইগুলোতে একদম মাথা ঢুকাবেন না। আপনার ফোনের ডিসপ্লে উজ্জ্বল এবং পরিষ্কার হলেই হলো, দিনে দেখতে পেলেই হলো। আজকাল ব্র্যান্ডগুলো প্রোটেকশন নিয়েও খেলছে। Corning Gorilla Glass Victus, Victus, তো এই ভিক্টাস মানে একটা টপ ব্যাপার, কিন্তু তাহলে যে স্ক্র্যাচ হবে না তা তো না, হতেই পারে, কিন্তু এইগুলো নিয়েও ভাঙবেন না। আপনার ফোনে যদি কর্নিং গরিলা গ্লাসও থাকে তাও ওকে, হ্যাঁ, অ্যাটলিস্ট প্রোটেকশন দরকার। নেক্সট যেটা ব্যাপার সেটা হলো র্যাম এবং রম নিয়ে খেলছে ব্র্যান্ডগুলো। বারো জিবি র্যাম, ভাই আদৌ বারো জিবি র্যাম থাকে? একটা ল্যাপটপ বা একটা কম্পিউটারে দেখবেন সিপিইউতে ভাই ষোলো জিবি, এরা তো আজকাল ভাই একশো মানে আঠাশ জিবি, পাঁচশো বারো জিবি ইন্টারনাল স্টোরেজ দিচ্ছে, ঠিক আছে, কিন্তু এই বারো জিবির খেলাটা আমি আর বুঝি না। কোথাও কোথাও আবার এটাও খেলা হয় ভার্চুয়াল র্যামের খেলা, ভাই ওটা আপনার ইন্টারনাল স্টোরেজ থেকেই নিচ্ছে। এইগুলো একটু সাবধান হয়ে যান। ভার্চুয়াল র্যাম মানে এগুলো গিমিক এবং সেখান থেকেই নিয়ে আপনাকে পারফরমেন্স দেবে। তো র্যাম মোটামুটি আমার আজকের ডেটে মনে হয় ছয় জিবি, আট জিবি এনাফ, বারো জিবি, ষোলো জিবি এইগুলোতে একদম না, মাথা ঢোকাবেন না, আপনি বোকা হয়ে যাবেন। নেক্সট যেটা সেটা হলো আজকাল ব্র্যান্ডগুলো ন্যানোমিটারের খেলায় মেতেছে। কেউ বলছে তিন ন্যানোমিটার, কেউ বলছে টু ন্যানোমিটার, ফোর ন্যানোমিটারের প্রসেসর আমরা প্রোভাইড করছি। আগের বার আমরা স্ন্যাপড্রাগনের এই প্রসেসরটা দিয়েছিলাম, যার অন্তত বেঞ্চমার্ক করছিল এত, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এক্সট্রা দিবে। এবার অপটিমাইজেশন আরও ভালো করেছি থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট না, ন্যানোমিটার যত কম পারফরমেন্স তত ভালো, অপটিমাইজেশন তত ভালো, এটা তো আমিও মানছি। কিন্তু কোথাও না কোথাও সফটওয়্যার এবং হার্ডওয়্যারের খেলা থাকে, যেখানে যত ভালো প্রসেসরই দেওয়া হোক না কেন তার অপটিমাইজেশন কতটা ভালো করা হচ্ছে সেটা ব্যাপার থাকে। এবং আনটুটু বেঞ্চমার্ক স্কোরেও আপনারা যাবেন না, কেউ দিচ্ছে বারো লাখ, কেউ দিচ্ছে ছ লাখ। দিনের শেষে দেখা যায় যে যতই আনটুটু বেঞ্চমার্ক স্কোর, যদিও ব্র্যান্ডগুলো আজকাল এখানেও চালাকি করে, সেখানে দেখা যায় পারফরমেন্স ভালো দিচ্ছে না। তো আপনার প্রায়োরিটি কোনটা? আনটুটু বেঞ্চমার্ক স্কোর দেখা, কত ন্যানোমিটার সেটা দেখা, না আপনার রিয়েল লাইফে ডে টু ডে ইউসেজে তার পারফরমেন্স কেমন সেটা দেখা? এইটা অবশ্যই দেখে নেবেন। লাস্ট হলো আপডেট, সফটওয়্যার এক্সপিরিয়েন্স, ওইটা টপ নচ হওয়া দরকার। এবং আজকাল ব্র্যান্ডগুলো ইউআইয়ের ক্ষেত্রে খেলছে ভালোই, কারণ আজকাল বেশিরভাগ ব্র্যান্ড একটু মানে আইকিউ ধরুন না, যে ফানটাচ ওএস, সেখানেও মানে অ্যাড ফ্যাড একটু কম আসছে, কিন্তু তারাও মানে মোটামুটি স্টক কাইন্ড অফ ব্যাপারগুলো দিচ্ছে, যেগুলো মোটোরোলা দিয়েই আসছে, পিক্সেল দিয়েই আসছে। তো আমার কথা হলো যে আজকের ডেটে ব্র্যান্ডগুলো বলছে তিন বছরের আপডেট, চার বছরের আপডেট, পাঁচ বছরের আপডেট, বা লঞ্চ করার সময় বললে দিলেই খালাস। কিন্তু আমরা দেখেছি রিয়েলমি কথা রাখে না, আমরা দেখেছি মোটোরোলা আপডেট দিতে দেরি করে, আমরা দেখেছি শাওমির ফোনে আপডেট আসে না। তো এই জিনিসগুলো দেখবেন, যে ব্র্যান্ড আপনাকে আপডেট ঠিকঠাক দিচ্ছে সেটা দু বছর হোক, কিন্তু আপডেটটা সঠিক চাই। লাস্টে একটাই কথা বলবো যে আমরা যে আপডেটটা সেটা অ্যাটলিস্ট একটু যেন বেশি পাই, আপডেটে বাগস না থাকে, আপডেটে সুন্দরভাবে অপটিমাইজেশন থাকে এবং সিকিউরিটি প্যাচ আপডেটটা যেন ব্র্যান্ড প্রোভাইড করে ঠিকঠাক, ফোন খারাপ ইচ্ছাকৃত যেন ব্র্যান্ড আপডেটের মাধ্যমে না করে এবং এক্সপিরিয়েন্স ভালো দেয়, অ্যাডস না থাকে এবং ব্লোটওয়্যারস না থাকে। নতুন বছরে এই ধরনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। এরকম ধরনের ভিডিও আরও আনবো। চলুন আবার দেখা হবে, বিদায়।